আসসালামু আলাইকুম। চাচার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী।
আচ্ছা, এইদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে, আসেন। বাড়ি কই আপনার?
মহর্ষি।
মোহন সিং। ছেলে মেয়ে নাই আপনার?
আছে।
ছেলে মেয়ে আছে, তাহলে ভিক্ষা করেন কেন?
ওদিকে আবার
ভিক্ষা করার জন্য কি কেউ বলে? ছেলে সন্তান কেউ বলে যে ভিক্ষা করো?
বলে তো।
বলে? আহা, কপাল পোড়া। ছেলেরাই যদি বলে ভিক্ষা করো, বাবা কি করবে এই বয়সে? কিছু করার নাই, কপাল পোড়া। এই ছেলেদের কপাল পুড়ছে, কপাল পুড়ছে মানে সোনার থালি রেখে। আসসালামু আলাইকুম। চাচার নাম কি?
মোহাম্মদ ইউসুফ আলী।
আচ্ছা, এইদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে, আসেন। জুতাটা নেন, জুতাটা নেন। বাড়ি কই আপনার?
মহর্ষি।
মোহন সিং। ছেলে মেয়ে নাই আপনার?
আছে।
ছেলে মেয়ে আছে, তাহলে ভিক্ষা করেন কেন?
ওদিকে আবার
হ্যাঁ,
কি আর বাম
ছেলে সন্তান দেখে না?
দে।
আচ্ছা, রোদ্রে আসেন, রোদ্রে দাঁড়ান। ছেলে সন্তান দেখে না, তাহলে ভিক্ষা করেন যে?
দে। এ হুসেনা।
বুঝি না,
হুসেনা।
পুষে না। ছেলে কি করে?
কামারে।
কি কাম করে?
গেরেছে কাম।
গৃহস্থী কাম। এদিকে মহিলা, এদিকে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো তুমি। আচ্ছা, আপনার সাথে আমরা একটা গেম খেলবো। প্রতি উত্তরে উত্তরে আপনাকে দশ টাকা করে দেবো। আপনি কি গেম খেলতে পারবেন? ইসলামিক প্রশ্ন করবো আপনাকে,
না গেম গেছে না।
ইসলামিক প্রশ্ন করব। জোরের না, আপনি মুসলমান না? নামাজ কালাম তো পড়েন, পড়েন না? জোহরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ কয় রাকাত?
চার হাত।
এই যে, এই যে, এই যে, এটাই তো পারলেন, এটাই প্রশ্ন, আপনি পারছেন। এই জানেন আপনার দশ টাকা। আপনাকে এটা আমি ভিক্ষা দিচ্ছি না, এই যে প্রশ্ন করতেছেন তার জন্য আমি এটা আপনাকে উপহার দিচ্ছি। ফজরের নামাজ কয় রাকাত?
তিন হাত।
ফজরের নামাজ না, এটা হয় নাই।
তিন হাত।
ফজরের নামাজ আমাদের সুন্নত হচ্ছে দুই রাকাত আর ফরজ হচ্ছে দুই রাকাত, টোটাল চার রাকাত। আমাদের রবকে বলতে পারবেন? আমাদের রবকে, আমাদের রব, আমাদের মালিক কে?
মালিক আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ। এই জানেন, আরো দশ টাকা দেন। আর আমাদের নবী কে বলতে পারবেন? আমাদের নবী,
নবী তো ইসলাম নবী।
হ্যাঁ
ইসলাম নবী।
না, এটা দিন হচ্ছে আমাদের ইসলাম। নবী কে বলতে পারবেন?
নবী, নবী কে?
নবী তো নবী।
নবীর নাম কি?
হরজত।
হ্যাঁ,
হরজত।
হজরত। নবীদের সবার নামের আগে হজরত আছে। আমাদের নবী যতগুলো আসছিল সবার নামের আগে হজরত আছে।
হ্যাঁ।
হজরত কি? আমাদের নবীর নাম কি? হজরত কি?
এটা বকইতে না।
করতে পারবেন না। আচ্ছা, এটার নাম হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীর নাম। জানেন এটা? না জানলে আমি বইলে দিলাম, এটা আপনার কিন্তু উত্তর হয় নাই। আচ্ছা, আমাদের যে দুই দিন ভূমিকম্প হইলো, এটার কারণ কি বলতে পারবেন? আমাদের যে গত গতকালকে হয়েছে, গত পরশু দিনও হয়েছে, বলতে পারবেন? বলতে পারবেন না? আচ্ছা, রমজানের রোজা কয়টা? আমরা যে রমজান মাসে রোজা রাখি, রোজা ফরজ কয়টা আমাদের জন্য?
তিন তিরিশটা।
তিরিশটা। এই যে পারছেন এটা, এই যে নেন আরো দশ টাকা। এখানে থাকেন ভাড়া না ময়মনসিংহ থেকে আসছেন?
বাড়া দেই।
কোথায় থাকেন?
এই আটোয়া।
তো ছেলেরা বাড়িতে থাকে? ছেলেরা দেখে না?
দে।
দেখে। ফজরের নামাজ পড়ছেন? নেন আরো দশ টাকা নেন। এখানে কি স্ত্রী নিয়ে থাকেন? শুধু আপনারা দুইজনই?
হ্যাঁ।
আপনার স্ত্রী কি করে?
এই কাম কাজ করে।
জি,
কাম কাজ করে।
কাম কাজ করে। কি কাজ করে? গার্মেন্টসে? তাহলে বাসা বাড়ি।
বাসা বাড়িতে।
বয়স কেমন আপনার মতো?
হ্যাঁ।
তাহলে তো বয়স অনেক। আপনি তো আমার নানার বয়সের হবেন। আমার দাদাকে আমি দেখি নাই ওইভাবে, আমার সেম আমার নানার থেকেও মনে হয় বেশি হবে, ওইরকমই মনে হচ্ছে আমার কাছে।
হুম।
ময়মনসিংহ বাড়ি কোন জায়গায়?
গরিব টানা।
হ্যাঁ,
গরিব টানা।
বৈরি থানা, বরিউর।
গরিব।
আচ্ছা আচ্ছা, আমি ময়মনসিংহ চিনি না তো। ভিক্ষা করার জন্য কি কেউ বলে? ছেলে সন্তান কেউ বলে যে ভিক্ষা করো?
বলে তো।
বলে? আহা, কপাল পোড়া। ছেলেরাই যদি বলে ভিক্ষা করো, বাবা কি করবে এই বয়সে? কিছু করার নাই, কপাল পোড়া। এই ছেলেদের কপাল পুড়ছে, কপাল পুড়ছে মানে সোনার থালি রেখে প্লে প্লাস্টিকের প্লেটে ভাত খায়।
এক।
মেয়ের সবটি কি বিয়ে হয়েছে? এখন বিয়ে হয়ে গেছে তো এখন তো আর তো সমস্যা নাই, তাহলে এখন আর ভিক্ষা করতে বলে কেন বলেন?
হুম।
এখন ভিক্ষা করতে বলে কেন?
কি আবার?
হ্যাঁ,
কি আর সালাম না।
চলার জন্য। আচ্ছা, আমাদের দিনে কয়েক তো নামাজ ফরজ?
তো।
পাঁচ ওয়াক্ত। দশ টাকা দেন, বিশ টাকা নেন, দশ টাকা দেন।
আচ্ছা, আর হচ্ছে আপনার টোটাল কয় রাকাত নামাজ ফরজ এটা বলতে পারবেন? দিনে কয় রাকাত নামাজ ফরজ? দিনে দিনে কয় রাকাত টোটাল?
দিনে চার রেখাত, তিন রেখাত,
না না দিনে হয় নাই আপনার, মানে আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আমাদের জন্য, পাঁচ ওয়াক্তর ভিতরে কয় রাকাত টোটাল নামাজ হয়?
চার রেখাত।
না না হয় না। আচ্ছা নেন, যেহেতু হয় নাই আপনাকে টোটাল কয় টাকা দিছি দেখেন তো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরো দশ টাকা দিলাম, ষাট টাকা দিলাম, ওই ওই পঞ্চাশ টাকা দেন আমাকে। এই যে নেন দশ, ষাট টাকা, পঞ্চাশ টাকা, এই যে নেন দশ টাকা।